হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে তো, আগের বলতে গেলে কালকের নয়, আর একদিনের আগের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে গোপাল ঠাকুরের জন্য আমি কি কি ভোগ রান্না করেছি। আর আজকে দেখাবো হচ্ছে তোমাদের পুরোপুরি পুজোর অংশটা। আর দেখো দিদা চলে এসছে এখানে। আর আজকে না একদম পুরো কি বলো তো হোমমেড হাতে করা মালা দিয়ে আজকে গোপালকে সাজানো হবে। তো সব সময় তো আমরা বাইরে থেকে ফুল কিনে আনি, মালা কিনে আনি, কিন্তু আজকে অনেকেই এখন আছে যে শরীরের জন্য বলো, টাইমের জন্য বলো, বাইরে থেকে কচুরি, তালের বড়া, মিষ্টি, হ্যাঁ মিষ্টিটা তো আর বাড়িতে এখন তৈরি করা সম্ভব নয়, মিষ্টিটা আমি কিনে এনেছি, কিন্তু ঠাকুরকে যা যা ভোগ দেবো সবটাই আজকে আমি নিজে হাতে করে নিয়েছি। আর দিদা তো আমাকে সাহায্য করেইছে। আর দেখো দিদা এখন করছে হচ্ছে টগর ফুলের মালা। বাবাও টগর ফুল দেয়, আমাদের বাড়িতেও টগর গাছ আছে। আর দিদার যেখানে থাকে সেখানে একটা বাড়ি, মানে পাশের বাড়িতেই একটা বেশ মোটা মোটা ধরনের টগর ফুল, হ্যাঁ ওই ফুল দিয়ে আজকে দেখো মালা গাঁথা হচ্ছে। আর দিদা এখন সুতো নিয়ে বসে পড়েছে মালা গাঁথতে। আর আমার সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, স্নান ফান করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এরপর একের পর এক কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে কাঠের টুল দেখতে পাচ্ছ, এই টুলটা হচ্ছে বাবা দিয়েছে, কারণ আগে যখন আমাদের বাড়িতে সরস্বতী পুজো হতো, এখন তো আর হয় না, কারণ আমার বাড়িতে মাম্মামের হাতে খড়ি দেওয়ার সময় থেকে যখন সরস্বতী পুজো চালু করেছি তারপর থেকে আর বাবার বাড়িতে আর হয় না। তাছাড়া আমাদের সমস্ত পড়াশোনা শেষও হয়ে গেছিলো, ওই জন্যই একটা বাড়িতেই করা হয়। এরপরে দেখো গোপুসোনাকে এখানে ঘি দিয়ে সাজানো হচ্ছে, মানে ঘি গায়ে মাখানো হচ্ছে, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করা হবে, স্নান করানো হবে। কিন্তু ভুলেই গেছিলাম যে কাঁচা দুধ নিয়ে এসেছিলাম, কাঁচা দুধ যদি একটুখানি একটা ছোট্ট জায়গার মধ্যে রেখে দিতাম তাহলে গোপালের স্নানটাও করানো হয়ে যেত, কিন্তু যখন নেই অগত্যা আমাকে মানে ঘি দিয়ে স্নান করাতে হচ্ছে। আর এদিকে দেখো মাম্মাম বসে পড়েছে, ওর মানে এই সমস্ত ঠাকুর ফাকুর সাজাবে, তার উপর আবার গোপাল বলে কথা, মানে গোপালকেও হাতে নিয়ে আদর করবে, ওই করবে সেই করবে, মানে এরকম। ও তো ছোট, আর যেই গোপাল সেও তো ছোট, ওই জন্য ওর খুব ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো। তো দেখো এখানে টেবিলটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, মানে পরিষ্কার করা বলতে গেলে টেবিলটা এমনি আমি পরিষ্কার করেই দিয়েছিলাম। তাছাড়া টেবিলের ওপরে যা যা জিনিসগুলো ছিল সেই সেই জিনিসগুলোকে নামিয়ে দিয়েছি। আর দেখো এখানে গোপু সোনাকে এখন জামা পরানো হচ্ছে। আর জামাটা পরাতে একটু অসুবিধা হচ্ছিলো, তখন আমি কি বলছিলাম বলো তো, যে আসলে গোপু সোনা একটুখানি মোটা হয়ে গেছে, তো ওই জন্য হয়তো ওর জামাটাকে পরানো মানে পরাতে একটুখানি অসুবিধা হচ্ছে। আর ওদিকে দেখো মানে একটা ঘট পেতে নিয়ে তারপরে আমপল্লব বা আমশাখা দিদা করে নিয়েছে। আর আজকে পুজোটা পুরোটা দিদাই করবে। আর দেখো এরকমভাবে চিড়ের মোয়া, খইয়ের মোয়া সমস্ত নিয়ে এসেছে, আর সেগুলো এক এক করে এখানে রাখা হবে। আর দেখো একটা ছোট্ট প্লাস্টিক থাকে, ওই প্লাস্টিকের মধ্যে গোপালের যা যা সাজসজ্জা থাকে, এমনকি একটা ছোট্ট প্যান্টও আমি ওর জন্য কিনেছিলাম, হাতের বালা, তারপরে বাঁশি, তারপরে হচ্ছে গলার হার, মাথায় রাজমুকুটের মতো মুকুট, সমস্তটাই এই ছোট্ট প্লাস্টিকে রাখা থাকে। আর এখন হচ্ছে মাম্মাম গোপালকে এইগুলো পরাবে। এখনও অনেক কাজকর্ম বাকি আছে, তো এক এক করে সাজানো হবে। আগে দেখো টেবিলটার ওপরে একটা সাদা মানে একটা লাল লাল আমার শাড়ি পেতে নিয়েছি, একটা টেবিল ক্লথ মতো কিনতে হবে, কারণ এরপরে তো আবার লক্ষ্মী পুজো আসছে, তারপর সরস্বতী পুজো আসবে, তো সেটার জন্য টেবিলের ওপর একটা অয়েল ক্লথ পাতা খুবই জরুরি। ওই জন্য আমার একটা নতুন শাড়ি ছিল সেটাই রেখে দিয়েছি। আর দেখো না মাম্মাম কী দুষ্টুমি করছে, মানে দিদা ঠাকুরকে ওখানে বসিয়ে ঠাকুরকে সাজসজ্জা করবে, ও সেটা ভালো লাগছে না, ও নিজে গোপালকে সাজাবে। তো যাই হোক চিৎকার চেঁচামেচি করছে, আমি বললাম আর তোমার ছেড়ে দাও, চিৎকার চেঁচামেচি করার দরকার নেই, ও নিজেই বরং গোপালকে সাজাক। আর ওইদিকে তো ঠাকুরের সমস্ত ভোগ রেখে দিয়েছি। বেশিক্ষণ সময় লাগবে না gopal পুজো করতে, কিন্তু কি বলতো সমস্তটাই মানে আয়োজন করতেই যা সময় লাগবে। আর ও দেখো কি সুন্দর করে সাজাচ্ছে, আর দিদা এখানে বাকি যা যা টুকটাক হাতের কাজ আছে সেগুলো করে নিচ্ছে, কারণ এখনও গোপালের খাবার সাজাতে হবে, গোপালকে মালা পরিয়ে ফুল টুল দিতে হবে, অনেক কাজ আছে। তো অনেকে তোমরা সন্ধেবেলা করে থাকো, কারণ গোপালের জন্ম যেহেতু সন্ধেবেলায়, কিন্তু আমি আর সন্ধেবেলা করি না, কারণ অতক্ষণ অবধি সত্যি কথা বলতে গেলে না খেয়ে থাকতে পারি না। তাছাড়া মেয়েটাও না খেয়ে আছে, ঠাকুরের পুজো হওয়ার পরে ও খাবে। আর এখানে দেখো কিছু কিছু বাসন আমি রেখে দিয়েছিলাম, যদি দরকার হয় তাহলে নেওয়ার জন্য। আর বক্স খাটের মধ্যে সমস্ত বাসনপত্র আমি ধুয়ে ঠুয়ে রেখে দিই, আবার যখন কোনো পুজো হয় বার করি, বার করে আবার মেজে মুজে আবার সেগুলোকে ইউজ করি। তো অনেকগুলোই থালা লাগবে, মানে ক্যাডবেরি রাখার জন্য, মিষ্টি রাখার জন্য, ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য, ফলমূল কাটার জন্য, অনেক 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 কিছুই থাকবে, অনেক অনেক কিছুই রাখবে। তো প্রথমে দিদা বলছিল যে থালার মধ্যে সমস্ত চিপস, ক্যাডবেরি এগুলো রাখার জন্য, তো দেখা যাক কি হয় না হয়। তো চলো পুরো ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটু ভয়েস দিয়ে দিলাম, তারপরে অরিজিনাল যে ভয়েসটা আছে সেটা তোমরা শুনতে পাবে। আর এদিকে দেখো মাম্মাম তো গোপালকে সাজিয়ে যাচ্ছে, প্রথমে একবার মাথা থেকে মুটুক খুলছে, পরাচ্ছে, কি করছে যে ভগবান জানে। আর দেখো হাতে যে ওর একটা প্যাকেট নিয়ে খুলছে, এটা হচ্ছে গোপালের ছোট্ট প্যান্ট। দেখো না ও দেখেই অবাক হয়ে যাচ্ছে, মা গোপালের জন্য আবার ছোট্ট প্যান্ট? আমি বলছি হ্যাঁ প্যান্টও পরাতেই হবে, গোপাল যদি টয়লেট করে দেয় তাহলে কি হবে। তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি এখন বেদানা এইগুলো শুনছি এগুলো আমার নামই জানি না, আমি নামই জানি না ওটা কি কি রে। হ্যাঁ
বেদান, হ্যাঁ
বেঁধে না,
না
বেদানা ছুলছি
বেদানা এইগুলো বেদানা বীজগুলো ছুটছে।
বীজ।
এক তো ওইদিকে
আর ওদিকে এখন আত্মা এখন ঠাকুরকে সাজাচ্ছে।
ওইদিকে
এই দেখো আমি তো জুম করে দেখাচ্ছি, দেখো গোপালকে দেখতেই পাওয়া যাচ্ছে না ফুলের। আর দেখো ফুলের মালাটা, আর চারপাশে গোপালের সমস্ত ক্যাডবেরি, কুরকুরে, লেজ এই সমস্ত দেয়া হয়েছে।
সামনে করতে হবে।
আর এখানটায় দেখো ঠাকুরের ফলমূল কাটা হয়েছে,
আমি বলছি এটা হচ্ছে শসা, তারপর এখানে আছে কলা, তারপর এখানে আছে আর তারপরে এখানে আছে তিনটে কি রে
তালফুলুরি। বল তুই কি?
মালপোয়া,
তারপর তিলের নাড়ু, এটা তিলের নাড়ু।
তারপর কোনটা তিলের নাড়ু, এটা এটা তিলের নাড়ু, আর এটা
এটা হচ্ছে নারকেলের নাড়ু।
নারকেলের নাড়ু, আর এটা আপেল আছে, এটা একটা বাটার আছে, এটা কি যে বেদনা না, ও ও ওই বেদনাটা দে ছুলি,
কি আছে? বেদানা। না ওইটা থাক, বেশি ছুলতে হবে না। আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে কিসের কিসের মোয়া? তোমার মুড়ির মোয়া আর খইয়ের মোয়া,
চিড়া আর খই।
চিড়া আর খই।
এই তো চিড়ে দেখতে পাচ্ছিস না নাকি?
চিড়েগুলোকে মুড়ির মতো লাগছে। আচ্ছা, এটা 5 রকমের মিষ্টি আছে। ওই প্লাস্টিকটা দিয়ে দাও, উড়ে খাটে তুলে চলে যাবে তা নাহলে। আর কোনো থালামালা নেই? তোমার ছোটো থালা আছে তো দাও না, ওইখানে নেই?
ওই আছে কোথায়, ওখানে একটা লুচি ঢাকা আছে,
হ্যাঁ আছে, ঢাকা মুখা ঢাওয়া। হ্যাঁ ওইটাই দাও, ওটাতেই 5 রকমের মিষ্টি সাজিয়ে দাও।
ছ রকম আছে।
6 রকম আছে। ও ফুলুরি, ফুলুরি শক্ত, ইস দেখি, হ্যাঁ দেখি ওটা রাখ।
আমাদের তো নরম দেখ। তুমি এটা এই শুদ্ধ রাখলে হবে না,
বাবা হ্যাঁ রাখো।
এই শুদ্ধ রাখো। তুমি এটা রাখ, এই তুলসী পাতাগুলো ফেলিস না, রাখবে।
মিনিতে প্লাস্টিকটা ওর ভেতরে ঢোকাস না, ভালো ওটা প্লাস্টিকটা।
দেখো কত সুন্দর করে করলাম।
নে এবার হাতটা ধুয়ে নে, এখানে ধুয়ে নিয়ে গামছা এবার কোথাও মুছে না।
এবার এই দাদা এখানটা নোংরাগুলো আছে, এগুলো তুলে নে। কাপড়টা দে তো মিনি, এই যে কাপড়টা দে।
হ্যাঁ হ্যাঁ
আর তুই আবার ওইখানে কোথায় যাচ্ছিস? বাবা তুই পারলে কোলে কোলে বসে তোমার।
ধূপকাঠিগুলো ঢোকা, ওইটা সাজাবি তো ওইগুলো, ওই কিছু দেবো না, ওইদিকে দে তুই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
এই বাঁহাতে নিয়ে, বাঁহাতে ঘন্টা বাজে,
ছোট্ট শুনতুন।
না না না, এই এত আস্তে আস্তে হচ্ছে, এই এত জোরে।
এই হাতে পুজো করবি নাকি বোকা? ওইটা বাঁহাতে বাজাবি, আরে আমি বলবো তুই ফুল দিবি।
হ্যাঁ দেখ প্র্যাকটিস হয়ে যাবে, কর।
প্রথমে গণেশকে আগে দিতে হয় না, ওই ফুলটা নিয়ে ঘটে বলো গাং গণেশায় নমঃ।
গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ, গা
আর একটা নাও, হ্যাঁ তারপরে শিবায় নমঃ, শিবায় নমঃ,
হ্যাঁ শিবায় নমঃ,
লক্ষ্মী মাতায় নমঃ,
লক্ষ্মী মাতা নমঃ,
সরস্বতী মাতায় নমঃ, গুরুদেবে নমঃ।
সরস্বতী মাতায় নমঃ, গুরুদেবায় নমঃ।
হ্যাঁ আর কি আছে?
যা একটা ফুল তো পড়েই গেল।
সরস্বতী মাতা হয়ে গেছে, হ্যাঁ সরস্বতী, হ্যাঁ সিদ্ধিদাতা,
সরস্বতী মাতা, লক্ষ্মী, গুরুদেব, আরে তারা, তারা মায়ের চরণ আছে।
তারা মায়ের, তারা মা কালী নমঃ।
মা তারা নমঃ,
চরণায় নমঃ,
হ্যাঁ আচ্ছা
মা তারা নমঃ।
চরণায় নমঃ।
চল, হ্যাঁ, তারপরে তো লক্ষ্মী হয়ে গেছে, সরস্বতী। পঞ্চদেবতা ভে নমঃ, একটা ফুল পঞ্চদেবতাকে, মানে পাঁচটা দেবতাকে একসাথে বল, পঞ্চদেবতাই নমঃ।
হ্যাঁ পঞ্চদেবতায় নমঃ, পঞ্চদেবতায় নমঃ,
হ্যাঁ শ্রী বিষ্ণু, আবার একটা নেই, শ্রী বিষ্ণুবেই নমঃ।
গোপালের জামাটা কি সাদা?
শ্রী বিষ্ণু নমঃ,
হ্যাঁ
না না ওটা আত্মা মালা করেছে।
ও।
ওটা মালা করে দিলে হাতে করে, তারপরে পা যেন ওইদিকে না লাগে, একটু সরে আয়। হ্যাঁ তারপরে শ্রী বিষ্ণুবে নমঃ, ধনলক্ষ্মী মাতাই নমঃ দাও।
ধনলক্ষ্মী মাতায় নমঃ,
আচ্ছা নারায়ণই নমঃ, নারায়ণ নমঃ, একটা নেই, গোপালেই নমঃ, গোপাল চরণেই নমঃ।
নারায়ণ নমঃ, গোপালায় নমঃ।
হ্যাঁ আচ্ছা এই হলো সব ঠাকুরের নামে। এবার বলো হাত জোর করে, নমো
নমঃ
ঘন্টা সবসময় থালার ওপর রাখবি।
ব্রহ্মণ্য দেবায়,
কি?
ব্রহ্মণ্য দেবায়
ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসন্মম ত্রাহি মাং পুণ্ডরীপাক্ষ
পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ
সর্বপাপ হর হরি।
হর হরি। হ্যাঁ আচ্ছা একটা ফুল নাও, নিয়ে দাও ঘটে, দিয়ে দাও একটা ঘটে দাও। এবার কৃষ্ণের প্রণাম মন্ত্র, এটা হলো নারায়ণের প্রণাম হয়ে গেল। এবার কৃষ্ণায় একটা ফুল নাও হাতে,
ফুল তো নেই।
ওই যা আছে নে। কৃষ্ণায়
কৃষ্ণায়
বাসুদেবায়
বাসুদেবায় দেবকী নন্দায় অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো নমো।
দেবকী নন্দায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবার একটু একটু ফুল নাও, নাও এই ফলের মধ্যে দাও। গোপালই নমো। সব গোপালের নামে ই হচ্ছে। এখানে দাও একটু গোপালই অন্নায় নমো। হ্যাঁ, এটা নাও পায়সায় নমো।
অন্নায় নমঃ। পয়সায় নমঃ।
গোপালের খাবারটা পুরো তোর।
তারপরে নানান সবজি, নানান কি বলবো এখানে, আলু,
আলু দমায় নমঃ। আলু দমায় নমঃ।
ওইখানে
ওটাই ভালো,
আরে নেই তো ফুল।
ওইটাই ভালো।
আর শেষ হয়েছে তুলসী পাতা ধর ধর।
ওটাই ভালো। আলুর দমায় নমঃ,
তারপরে যে মোয়া, নানান রকম।
ময়ায় নমঃ,
মনায় নমঃ।
আচ্ছা,
ফলায় নমঃ।
এবার শতনাম পড়তে হবে।
ময়ায় নমঃ।
তুই পড়বি? আমি বলবো, বলবি?
না, অতগুলো বলতে পারবে না, অর্ধেকটা বলে অনেক, 100টা নাম বলতে হবে।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর,
100 100 108।
আরে অল্প অল্প করে বলো না।
100 আছে, ওরকম করে অনেকক্ষণ সময় লাগবে।
জয় জয় গোবিন্দ
জয় জয় গোবিন্দ
গোপাল গদাধর,
গোপাল গদাধর
কৃষ্ণচন্দ্র কর কৃপা,
কৃষ্ণচন্দ্র
কর কৃপা করুণা সাগর।
কর কৃপা করুণা সাগর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী,
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার
শ্রীরাধার প্রাণধন
মুকুন্দ মুরারি
পালদান
মুকুন্দ মুরারি।
টেবিলটা কোথায় ছিল?
মুকুন্দ মুরারি
ওর ভেতরে,
হরিনাম বিনে রে
এই টেবিলটা
হরিরাম মুরারি।
গোবিন্দ নাম বিনে,
ওর ভেতরে,
কি?
গোবিন্দ নাম বিনে
ওটা লাস্টের তাকে
গোবিন্দ নাম বিরানে
বিফলে মনুষ্য
ওর বাবা দিয়েছিল,
দিয়ে দিয়েছে তো।
জন্ম
হ্যাঁ,
বিপালে
বাবা দিয়েছিল,
সেই সরস্বতী পুজোতে দিয়েছিল।
মনুজন্ম
যায় দিনে দিনে।
বলছি বাবা দিয়েছিল তো
জয় দিনে দিনে।
দিনও গেল মিছে কাজে,
দিন গেল মিশে কাঁদে
কাজে রাত্রি গেল নিদ্রে,
রাত্রি গেল নিতলে না বুঝিনু রাধা কৃষ্ণ চরণানুবিন্দে।
না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দৈবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদা দেব দিতে নারী সীমা।
মা পারেও বটে।
নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার।
ডায়েরিটা আছে কোথাও একটা, তুই নিয়ে গেছিস মনে হয়।
শতবার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণের নাম হয় কৃষ্ণেরও সমান।
আজকে কি পুজো রে?
বানান বানান বলতে পারবো না আমি।
না তোকে বলো ঠাকুমা, আজকে কি পুজো?
কি পুজো?
হুম, গোপাল বানান কি?
gopal পুজো। গয়কা গোপালের জন্মদিন আজকে।
না, ইংলিশ।
এটা কি দুটো পৃষ্ঠা?
হ্যাপি বার্থডে গোপালের, হ্যাপি বার্থডে।
জি তারপর
তো অনেকে আবার কেকও কাটে জানো, ওই জন্য কেকটা দিয়েছি, এগলেস কেক থাকে।
সুখ এইটা দেখ তো, একটা পেপার অখিল সংসার ফুটিল শ্রী বৃন্দাবন সুরধ্বনিধার। ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ, ভাবিয়া না পাঞ্জারে সহস্রবদন। মত মাতঙ্গ গতি মধুর মন্দ হাসে, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশে। গতিপতি সমরূপ অতি মনোহর, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দনন্দন, শচীরনন্দনে নইলে শুধুই মদন।
কি করছিস?
সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চালিল, নইলে পারবে কেমন। সুখ বলে আমার কৃষ্ণ মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধা নামটি তারে লেখা, ওই যায় গো দেখা।
যা ওই ঘরে যা, রেখে চলে যা।
সুখ বলে আমার কৃষ্ণ চূড়া ভানে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবেরও জীবন, নইলে শূন্যই জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগত চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে কুমার কৃষ্ণই জানে। সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে বলে রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হুম,
এগুলো কি বাদামের মোয়া নাকি?
হরে, হরে রাম রাম
খই আর চিড়ে, খই ওটা
দুর্গা পূজা,
রাম রাম
কি মতো
লক্ষ্মী পূজা।
হরে হরে, বলো
আমার লক্ষ্মী বানান কি?
L A Lux
Hare Krishna Hare
না,
L X M I Lakshmi, LAXMI।
Krishna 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 Hare Hare, Hare Ram
দেখ, LAXMI মনে হচ্ছে, দেখ।
LAXMI।
Ram Ram Hare Hare,
ডাইতের কাছে, ডাইতের কাছে।
ওই তো
বলো হরে কৃষ্ণ
বাবা এরকম উসখুস উসখুস করে বলে ঘামিয়ে যায়।
LAXMI
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Hare Ram Ram Hare Hare, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
DUR।
ক্ষমা করে নিও, আমরা কিছু জানি না, যেটুকু জোগাড় করতে পেরেছি তাই তোমার কাছে আমরা সবাইকে শান্তি রাখো।
কমপ্লিট।
হ্যাঁ।